নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত, ঢাকা, যশোর ও চট্টগ্রাম বোর্ড 2016 সালে জেএসসিতে তৃতীয় অধ্যায় থেকে আসা প্রশ্নের সমাধান নিয়ে। তো ঢাকা বোর্ড 2016 কী বলছে দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার। এর ভেতরে চারিদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। ক, বাগানের ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটারে নির্ণয় করো। ক নং প্রশ্নের সমাধান দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 60 মিটার সমান 60 গুণন 100, 1 মিটারে 100 সেন্টিমিটার, তাহলে 6000 সেন্টিমিটার এবং বাগানের প্রস্থ 40 মিটার, 40 গুণন 100 সেন্টিমিটার 4000 সেন্টিমিটার। তাহলে বাগানটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক, তাহলে 6000 গুণন 4000 বর্গ সেন্টিমিটার, 2,40,00,000 বর্গ সেন্টিমিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল 2,40,00,000 বর্গ সেন্টিমিটার। এরপর আসি খ নম্বর প্রশ্নে, বলছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। খ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40 মিটার, তাহলে বাগানের ক্ষেত্রফল 60 গুণন 40 2400 বর্গ মিটার। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য 60 বিয়োগ 2 গুণন 2, যেহেতু 2 মিটার চওড়া রাস্তা আছে, তাহলে 60 বিয়োগ 4 56 মিটার। রাস্তা বাদে বাগানের প্রস্থ 40 বিয়োগ 2 গুণন 2 সমান 40 বিয়োগ 4 সমান 36 মিটার।
রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল
56 গুণন 36 গুণ করলে আসে কত? 2016 বর্গ মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল 2400 বিয়োগ 2016 বর্গ মিটার। 6 করি, 6 আছে কত হলে 10 পাবো 4, হাতে 1, 1 আর 1 2, 2 আছে কত হলে 10 পাবো 8, হাতে 1, 1 আছে কত হলে 4 পাবো 3, 384 বর্গ মিটার। সুতরাং রাস্তার ক্ষেত্রফল 384 বর্গ মিটার। এরপর আসি গ নং প্রশ্নে, কি বলছে? আয়তকার বাগানটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 6 গুণ হলে তার পরিসীমা নির্ণয় করো। গ নং প্রশ্নের সমাধান খ থেকে পাই, আয়তকার বাগানের ক্ষেত্রফল 2400 বর্গ মিটার। সুতরাং আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 2400 বর্গ মিটার। ধরি আয়তক্ষেত্রের প্রস্থ ক মিটার, সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 6 ক মিটার। প্রশ্ন মতে 6 ক গুণন ক সমান 2400 বা 6 ক স্কোয়ার সমান 2400 বা ক স্কোয়ার সমান 2400 ভাগ 6। 6 দিয়ে 2400 কাটলে দেখো 424 আর এই 2 0 এখানে 400, তাহলে ক স্কোয়ার সমান কত? 400, ক সমান রুট ওভার 400। সুতরাং ক সমান 400কে রুট করলে 20, ক সমান 20 মিটার। তাহলে প্রস্থ 20 মিটার এবং দৈর্ঘ্য 6 গুণন 20 120 মিটার। সুতরাং ক্ষেত্রটির পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য 120 যোগ প্রস্থ 20 মিটার। 120 আর 20 যোগ করলে 140, তাহলে 2 গুণন 140 মিটার। 140কে 2 দ্বিগুণ করলে 280 মিটার। নির্ণয় পরিসীমা 280 মিটার।
এরপর আসি যশোর বোর্ড 2016। এখানে কি বলছে যে 50 মিটার দৈর্ঘ্য 40 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝ দিয়ে আড়াআড়িভাবে 3 মিটার চওড়া দুটি রাস্তা আছে। ক, সংক্ষিপ্ত বর্ণনা সহ আনুপাতিক চিত্র আঁকো। ক নং প্রশ্নের সমাধান দেওয়া আছে মাঠের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 40 মিটার। মাঠের ভিতরে ঠিক মাঝ দিয়ে আড়াআড়িভাবে 3 মিটার চওড়া দুটি রাস্তা আছে। আনুপাতিক চিত্রটি আঁকা হলো। দেখো এই যে দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 40 মিটার, আর মাঝ বরাবর আড়াআড়িভাবে এদিকে 3 মিটার একটা রাস্তা, এদিকে 3 মিটার একটা রাস্তা। খ নং প্রশ্ন বলছে রাস্তা দুটির মোট ক্ষেত্রফল নির্ণয় করো। দেওয়া আছে মাঠের দৈর্ঘ্য 50 মিটার, রাস্তার বিস্তার কত 3 মিটার। তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল 50 গুণন 3 বর্গমিটার, 150 বর্গমিটার। প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল 40 বিয়োগ 3 গুণন 3, 40-এর ভিতর 3 বাদ দিলে 37, 37 গুণন 3 111। তাহলে রাস্তা দুটির মোট ক্ষেত্রফল 150 যোগ 111 বর্গমিটার, তাহলে যোগ করলে আসে 261 বর্গমিটার। নির্ণয় রাস্তা দুটির ক্ষেত্রফল 261 বর্গমিটার। এরপর আসি গ নং প্রশ্নে। গ নং প্রশ্নে কি বলছে, 25 সেন্টিমিটার দৈর্ঘ্য ও 10 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট ইট দ্বারা রাস্তা বাঁধাতে কতগুলো ইট লাগবে? গ নং প্রশ্নের সমাধান দেওয়া আছে ইটের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, তাহলে 25 বাই 100 মিটার, 100 সেন্টিমিটার 1 মিটার, 25কে 100 দিয়ে ভাগ করলে 0.25 মিটার। এরপরে ইটের প্রস্থ 10 সেন্টিমিটার, 10কে 100 দিয়ে ভাগ করলাম, এই শূন্য শূন্য কেটে গেল, 1কে 10 দিয়ে ভাগ করলে 0.1 মিটার। তাহলে ইটের ক্ষেত্রফল 0.25 গুণন 0.1 বর্গমিটার, গুণ করলে আসে 0.025 বর্গমিটার। খ থেকে পাই রাস্তা দুইটির ক্ষেত্রফল 261 বর্গমিটার। তাহলে রাস্তাটি বাঁধাতে মোট ইট লাগবে 261 ভাগ 0.025টি, এখানে ভাগ করলে আসে 10,440টি। নির্ণয় ইটের সংখ্যা 10,440টি। এরপর আসি চট্টগ্রাম বোর্ড 2016-তে যে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ এবং ক্ষেত্রফল 1600 বর্গমিটার। বাগানটি প্রতি 25 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে মোড়াতে হবে এবং প্রতিটি পাথরের মূল্য 4.50 টাকা। ক, প্রস্থ এক্স মিটার ধরে সমীকরণ গঠন করো। ক নং প্রশ্নের সমাধান, ধরি বাগানটির প্রস্থ এক্স মিটার এবং দৈর্ঘ্য তাহলে 4x metre মানে 4x metre, তাহলে বাগানটির ক্ষেত্রফল 4x গুণন এক্স 4x square বর্গমিটার। শর্ত মতে 4x square সমান 1600, নির্ণয় সমীকরণ 4x square সমান 1600। এরপর আসি খ নং প্রশ্নে। খ নং প্রশ্নে বলছে বাগানটির পাথর দিয়ে মোড়াতে কত খরচ হবে। দেওয়া আছে বাগানের ক্ষেত্রফল 1600 বর্গমিটার এবং প্রতিটি বর্গাকার পাথরের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, মানে 25 বাই 100, 100 সেন্টিমিটার 1 মিটার, 0.25কে 100 দিয়ে ভাগ করলে 0.25 মিটার। প্রতিটি পাথরের ক্ষেত্রফল 0.25 হোল স্কোয়ার বর্গমিটার।
এই 0.25 হোল স্কোয়ার করলে 0.0625 বর্গ মিটার। তাহলে পাথর লাগবে 1600 ভাগ 0.0625 টি, ভাগ করলে আসে 25,600টি। তাহলে মোট খরচ হবে, একটা পাথরের দাম কত আমার 4 টাকা 50 পয়সা, তাহলে এতটা পাথরের দাম কত 4.50 গুণন 25,600 টাকা, গুণ করলে আসে 1,15,200 টাকা। নির্ণয় খরচ 1,15,200 টাকা। এরপরে আসি গ নং প্রশ্নে, যদি বাগানের বাইরে 2 মিটার চওড়া রাস্তা থাকে তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? গ নং প্রশ্নের সমাধান ক থেকে পাই 4 এক্স স্কোয়ার সমান 1600, এক্স স্কোয়ার সমান 1600 ভাগ 4, 4 দিয়ে কাটলে 4 4 16, 0 0 400, এক্স স্কোয়ার সমান কত 400, তাহলে এক্স সমান রুট ওভার 400, 400কে রুট করলে কত আসে 20, তাহলে এক্স সমান 20 মিটার। তাহলে বাগানটির প্রস্থ 20 মিটার এবং বাগানটির দৈর্ঘ্য 4 গুণন 20 80 মিটার। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য 80 যোগ 2 গুণন 2, 2 মিটার চওড়া যেহেতু রাস্তা আছে তাহলে 80 যোগ 4 84 মিটার। রাস্তা সহ বাগানের প্রস্থ 20 যোগ 2 গুণন 2, 20 যোগ 4 24 মিটার। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত 84 গুণন 24 বর্গ মিটার, 2 গুণ করলে আসে 2016 বর্গ মিটার। দেওয়া আছে বাগানের ক্ষেত্রফল 1600 বর্গ মিটার, তাহলে রাস্তার ক্ষেত্রফল 2016 বিয়োগ 1600 বর্গ মিটার, বিয়োগ করলে আসে 416 বর্গ মিটার। নির্ণয় রাস্তার ক্ষেত্রফল 416 বর্গ মিটার। এই ছিল আজকের মতো ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।